শুক্রবার দিনহাটার সংহতি ময়দানে নির্বাচনী সভা করলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি ময়দানে অস্থায়ী হেলিপ্যাডে হেলিকপ্টার নিয়ে নামেন। হেলিপ্যাডের পাশেই নির্বাচনী মঞ্চে উঠে তিনি দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি জানিয়েছেন, coochbehar এর জন্য আমরা অনেক কাজ করেছি। বাংলায় যে সমস্ত ঘরবাড়ি দুর্যোগে ভেঙে গিয়েছে তাদের টাকা দিতে কেন্দ্রের আপত্তি কেন? আমাদের প্রশাসন কুড়ি হাজার টাকা করে দিয়েছে। বাংলার বাড়ি প্রকল্প আগেই অনুমতি নেওয়া রয়েছে, অথচ নির্বাচন কমিশন এই সময় বাড়ি করার ক্ষেত্রে অনুমতি দিচ্ছে না। প্রধানমন্ত্রী বলেছেন, চৌঠা জুনের পর দুর্নীতির বিরুদ্ধে আরো করা হবে। আমি তো বলি, সব থেকে বড় চোর তো বিজেপি প্রার্থী। নাম না করে তিনি বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে খোঁচা দেন। তিনি জানিয়েছেন, আগে একটা একটা করে বিজেপির চোরগুলোকে ধরুন, আবার তৃণমূলকে চোর বলছে, আসলে ওরা একটা ডাকাত। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আপনি আর কত মিথ্যা কথা বলবেন? অমিত শাহ জানিয়েছেন, উল্টো করে ঝুলিয়ে রাখবেন। এটা একটা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে শোভা পায় না। অমিত শাহকে আয়নায় নিজের চেহারা দেখার পরামর্শ দেন তিনি। সংখ্যালঘু ভাই বোনদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ওরা ভয় দেখাবে, ভয় পাবেন না, মাথা ঠান্ডা রাখুন, শান্তি বজায় রাখুন। তিনি আরো জানিয়েছেন, ছিটমহল আমি করে দিয়েছি, coochbehar কে হেরিটেজ টাউন হিসেবে ঘোষণা আমরা করেছি। আমি রেলমন্ত্রী থাকাকালীন বিভিন্ন ট্রেন এবং উত্তরবঙ্গ জুড়ে উন্নতি হয়েছে। আমরা সব করব আর বিজেপির সব ভোট পাবে। বিজেপিকে হটানোর সিদ্ধান্ত নিতে হবে। দিল্লির কাছে একশো দিনের কাজ নিয়ে আমাদের আর ভিক্ষা করার দরকার নেই, আমরা পঞ্চাশ দিনের কাজ দিয়েছি।
যারা সবচেয়ে বড় চোর, পকেট মার দেখবেন যখন বাসে ওঠে, যে নিজে পকেট মারি করে সেই প্রথমে পকেট মারিটা করে পকেট মার পকেট মার বলে চিৎকার করে, যাতে অন্য পকেট মাররা পালিয়ে যায়, ও যাতে পালিয়ে যায়। এরা হচ্ছে সেরকম, তৃণমূলকে বলছে চোর আর নিজেরা হচ্ছে ডাকাত, বড় ডাকাত, বড় গুন্ডা, বড় গদ্দার। দেশ বেচে দিয়েছে, সংবিধান বেচে দিয়েছে, মা বোনদের উপর অত্যাচার করেছে, সংখ্যালঘুদের টিকতে দেয় না, রাজবংশীদের উপর অত্যাচার করে, ভাই বোনদের উপর অত্যাচার করে, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া একটা রাজনীতিক দল বিজেপি। ছি বিজেপি, ছি বিজেপি, ছি। লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে, রোজ সিবিআই এনআইএ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আসার আগে শুনলাম ওদের একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফড়ং কাটে, ফড়ংবাজ। ফড়ংবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লক্ষ্ণৌ কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে। তুমি আসামকে পারমিশন দিয়েছো উৎসবের জন্য, আমি খুশি। আসামের মানুষও আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমি অখুশি নই। কিন্তু বাংলার ব্যাপারে যে লোকগুলোর ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, তাকে টাকা দিতে তোমাদের আপত্তি কেন? দানব দস্যু, কত কেস আছে তার বিরুদ্ধে? গরু পাচার, ডাক পাচার, মানি লন্ডারিং, তার বিরুদ্ধে নাকি কোনো কেস নেই। কারণ থাকবে কি করে? তিনি যে কচি হোম মিনিস্টার, কচি কাঁচা হোম মিনিস্টার, ভারতবর্ষে কখনো দেখেছেন যার বিরুদ্ধে এত কেস, এত ক্রিমিনাল কেস? আমার কাছে লেখা আছে, আমি একটা একটা করে কেস বলতে পারি। মুখোশ খুলে দিয়েছেন আপনারাই, আমি বলবার আগে চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেবো। আমার কাছে প্রত্যেকটা লেখা আছে। আমরা করবো সব, আর ভোট পাবে বিজেপি ভোট পাখি, তা কখনো হয়? যতই ঝড় ঝঞ্ঝা তুফান ভয় আসুক, বিজেপিকে হটাবোই, এটা আমাদের সিদ্ধান্ত। বিজেপি বিদায় নিক, এটা আমাদের সিদ্ধান্ত। আট দিন দশ দিন তো হয়ে গেল, আমি নিজে নদিন থেকে গেলাম। তোমরা বাংলার বাড়ির পারমিশনটা দিলে না। যারা মাটির ঘরে থাকে, যাদের ঘরগুলো ভেঙে গেছে, উপড়ে গেছে, তাই আমি আজকে বলে যাই, আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও, আমি গর্ববোধ করবো, আমি গর্বিত হব। बंगाल में चोर है सब ना, आप रुपया दिया तो चोरी करेगा। सबसे बड़ा चोर तो आपका कैंडिडेट।
है, पहले उसको पकड़ो। চোরের মায়ের বড় গলা। প্রধানমন্ত্রী বলছেন বক্তৃতায়, মানুষের ভাষা শোভনীয়তা থাকা দরকার। প্রধানমন্ত্রী কি বলে গেলেন? दो हजार छब्बीस में जून का बाद हम चुन चुन के सबको हम अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे। आप चुन चुन के पहले आपको बीजेपी चोर को पकड़ाओ। ये देश जेल खाना नहीं है, आप तो जेल खाना बना दिया देश को। आप झूठा बातों में कितना झूठा करोगे, কত মিথ্যে কথা বলবেন? আর কালকে ওনার বড় হোম মিনিস্টার, এটা হচ্ছে কুচো কাচা, কুচো কাচা চোট চোটটা চিটিংবাজ। আর বড়টা আবার কি বলেছে? সে বুনিয়াদপুরকে বলেছে বেলুড়ঘাট, নামটাও জানে না।